ঘন্টা তেঁতুলের টক ফুটবে। গ্যাস আর যাদের গ্যাসে আস্তে করে দেবে, উনুনে হলে আস্তে আস্তে আঁচে হবে। যত ফুটবে তত টেস্ট হবে। আমার প্রায় রেডি, এবার ঢেলে নেবো। কাঁকড়ার টক রেডি। কাঁকড়া টকের জন্যে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি তেলের মধ্যে। কাঁকড়াটা তেলের মধ্যে দিয়ে দিয়ে ভাজতে হবে ভালো করে। ভাজার পরে তারপর তেঁতুল দিয়ে জলে ভিজিয়ে রেখেছি সেটা দিয়ে দেবো। এবার নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজা হবে, তারপর তেঁতুলটা দেবো। জলটা দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম, নেড়ে নিলাম।
পূর্ণিমা তেঁতুল বলেছে, টকের কালারটা আসছে দেখবে।
কাঁকড়া দেরও তেলে ভেজেছি, এখনও কাঁকড়াটা দেওয়া হয়নি, ওটা লাস্টে দেওয়া হবে। তেঁতুল জল ভালো করে টকবক করে ফুটবে। ওইটা হচ্ছে কাঁচা ভাজবো না, কাঁচা নুন তেল হলুদ মাখিয়ে ফুটন্ত টক টক জলে দিয়ে দেবো। টকটা দারুণ লাগবে, কাঁকড়ার টক, আবার সমুদ্র কাঁকড়ার টক দারুণ খেতে লাগবে, এত সুন্দর লাগবে। তোমরাও ঝটপট বাড়িতে বানিয়ে খেও। কাঁকড়ার টক একদম টক পক করে ফুটছে। আর এই যে নুন তেল হলুদ মাখিয়ে রেখেছি, এটা ফুটন্ত কাঁচাই দেবো, এর টেস্ট আলাদাই সৌন্দর্য একদম খেতে। এই কাঁচা এই দিয়ে দিলাম। এবার দেখো না, নেড়ে দেবো, কত সুন্দর ফুটতেই থাকবে এগুলো। যত তেঁতুলের টক ফুটবে তত কাঁকড়ার টেস্ট হবে টক। এই যে এক কড়া কাঁকড়ার টক, কারণ আমাদের তো লোক জানো কত লোক, 22 জন লোক, এক কড়া কাঁকড়ার টক একদম মনের আনন্দে একদম জমিয়ে খাবে কাঁচা লঙ্কা দিয়ে।